পাখি আমি পাখালি উড়তে জানি, তোর ছাড়া জানবি আইছি জন। নাম লেখা ভিতর এক মাটির পাখি, আমার তো নেই মন নেই, তাই তো চোখে। এটা দিয়ে পুতুল খেলবা তুমি? আ পড়ে গেছে? এই যে নাও। এই তো সুন্দর লাগছে, সুন্দর লাগছে।
বুবু, একটা খুশির খবর আছে।
কি?
পাখির জন্য একটা ছেলে ঠিক করছি। ছেলেটা বেসরকারি চাকরি করে, খুব ভালো ফ্যামিলি। অবশ্য একটা বউ আছিল, বছর দুয়েক হয় তালাক দিছে। আমি ওগরে না ছবি পাঠাইছিলাম পাখি, ছবি দেখে তো খুব খুশি, ওরা বিয়া করতে চায় পাখিরে।
পরীরে মাইনা নিব?
না বুবু, পরীর কথা আমি ওগরে বলি নাই, বলছি যে ওর কোনো সন্তান নাই। তুমি জানো না বুবু, পরীর কথা শুনে শুনে কতগুলি বিয়া ভাঙা গেছে।
এ বিয়ার দরকার নেই।
কেন দরকার নেই বুবু? পাখি কতদিন ধরে কষ্ট করতেছে, তুমি কি চাও না পাখি সুখে থাকুক? এখানে বিয়ে হইলে পাখি অনেক সুখে থাকবো। আর পরীর কথা কইতাছো, পরীর সমস্যা কি? তুমি আছো, আমি আছি, আমরা সবাই পরীরে দেখমু, পরীরে পালমু, সমস্যা নাই তো। বুবু, তুমি একটাবার পাখির কথা ভাবো, পাখির সুখের কথা ভাবো, তুমি রাজি হয়ে যাও।
মা, এসব তুমি কি বলছো? আমি পরীকে ছাড়া থাকতে পারবো না। আমি এই বিয়ে করব না।
পাখি, পরি আমার কাছে থাকবো, আমি ওরে মানুষ করবো, তুই মাঝে মধ্যে এসে দেখে যাবি। মা, তা না হলে তোর বিয়া হইব না।
পাখি, কাল ছেলের বাড়ি থেকে তোরে দেখতে আইব, আর ছেলেরা যাতে না জানতে পারে তোর একটা মেয়ে আছে।
কেন? জানলে কি হবে?
জানলে কি হইব তুই বুঝতাছস না? বিয়াটা হইব না।
পাখি, আমার মাথার কসম, সারাটা জীবন দুজনে কষ্ট করবি। বিয়াটা করলে তোর ভবিষ্যৎ ভালো হইব। পরি তো আমার কাছে থাকবো, আমি কি তোর মায়ের অযত্ন করুম? ক, তুই না করিস না, আমি তোর মায়ের তোর জোরে একটু বুঝা।
রাজি হয়ে যা মা, রাজি হয়ে যা, অনেক ভালো সম্বন্ধ।
মেয়ে আমাকে পছন্দ হয়েছে। মেয়ের মা কোথায়?
বউ তো চাকরি করে, সে অফিসে আছে।
পাখি, তোমারে দেখলে সহজ সরল মনে হয়। আমি কিন্তু অতটা সহজ সরল না। আমার অতীতটাও অতটা সোজা না। আমার আগের বউ আমার সাথে ধোকাবাজি করেছে। আমি থাকা অবস্থায় ওর আর একটা ভালোবাসা মানুষ ছিল, ওর সাথে ফোনে কথা বলতো। আমি এটা জানার পর ওকে ডিভোর্স দিয়ে দিই। আশা করি তুমি আমার সাথে কোনো ধোকাবাজি করবে না। এ কি, তুমি কান্না করছো? বাসার কথা মনে পড়ছে?
আসো পরি, ঘুমাবা। নানু আসো। এ তো মায়ের ছাড়া কখনো থাকে নাই, আমি যে কিভাবে সামলাই। এটা খুব সুন্দর, আসো ঘুম পাড়াই, আসো।
বুবু, পাখির জামাই ফোন দিছে, বাইরে বাইরে বাইরে, আমি কত কই আইতাছি। হ্যালো।
খালা, মাকে দেন।
আরে তোর মা তো ঘুমাই গেছে পাখি।
আর
আর কি, আর সবাই ঘুমাইছে।
সত্যি ঘুমিয়ে গেছে?
আমি কি মিথ্যা কথা কইতাছি তোর সাথে? শোন পাখি, এইভাবে যখন তখন কিন্তু তুই ফোন this না। ওরা যদি একবার সন্দেহ করে তাহলে কিন্তু মনে কর সবকিছু খারাপ হয়ে যাবে। আর তুই এত চিন্তা করতাছস কেন? হ্যাঁ, এখন রাখি।
কি ব্যাপার, কোনো সমস্যা? তাহলে বাড়িতে তো কথা হলো, এবার হাসো।
পাখি কি কইল?
কি আর কইব, আমাগো সবার খোঁজ খবর নিল আর বলছেও খুব ভালো আছে, ওরে নিয়ে চিন্তা না কর। তুমি তো শুধু শুধুই চিন্তা করো।
একটু পাশে যাচ্ছি। সারাদিন কোথায় থাকো মা, তোমাকে খুঁজে পাওয়া যায় না। না, আমি আর সহ্য করতে পারছি না, কথা বলো না কেন?
পাখি ঝামেলা করিস না।
মা, পরি কই মা? আমার পরীকে চাই।
আরে চুপ কর, জামাই শুনলে সংসারে অশান্তি হইব।
আমার সংসার চাই না মা, আমার পরীকে চাই।
পাগলামি করিস না পাখি। আচ্ছা মাথাটা ঠান্ডা কর, আমি কালকা পরীরে নিয়ে পার্কের কাছে আসবো সকাল নয়টায়। তুই আয়। হ্যাঁ, অন জামাইয়ের একটু ফোনটা দে।
মা আপনার সাথে একটু কথা বলবে।
হ্যালো
বাবাজি, কালকে একটু ওই পাখির সাথে দেখা করতে চাই, ও যদি একা আসে খুব ভালো হয় বাবা।
আমি সাথে আসলে কি সমস্যা?
একটু মেলি সমস্যা, মানে আমার সমস্যা তো, তাই তুমি আমার উপর ভরসা রাখো, চিন্তা করো না, আমার উপর বিশ্বাস রাখো বাবা।
অনেকক্ষণ হচ্ছে পাখি, মন বাড়ির চা, জামাই জানতো কালে খুব খারাপ হবে।
না মা, আমি যাব না। আমি পরীকে নিয়ে থাকতে চাই। আমি তোমার জামাইকে সব বলে দিতে চাই। এতে সংসার টিকলে টিকবে, না টিকলে নাই।
টিকবো না পাখি, এরম করিস না। আমি মাঝে মাঝে পরিরে নিয়ে আসবো, আমি দেখা করে নিয়ে যাবো। তুই যা, তুই যা, আমি যাই, আমি আবার নিয়ে আসবো, আমি আবার নিয়ে আসবো।
মা মেয়ের মাথার উপর বটগাছের ছায়া হয়েও তো থাকতে পারতেন। সব পুরুষ আসলে বাবার মতো মহৎ হয় না। আপনি এখন আমাকে তালাক দিয়ে দিবেন, তাই না? ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
দাঁড়াও, তুমি চলে গেলে চলে যাও, পরীকে আমার কাছে রেখে যাও। আমি পরীকে আমার মেয়ে হিসেবে মেনে নিয়েছি। এখন থেকে আমি ওর বাবা।
মানে? হ্যালো।
পাখি, জামাই সব জায়গা গেছে, পরিটা মাইনা দিছে, বলছে পরি আমার নিজের মেয়ের মতো, সে তো নেশাতি তার জুবাইর অনেক ভালো ছেলে না।
বাবা খাবে না তো? বাবার খাওয়া শেষ। তুমি খাও, নাও, এই নাও, তুমি খাও। হ্যাঁ হ্যাঁ, এই রে বাবা রে বাবা, তোমার ক্ষুধা লাগছে? ক্ষুধা লাগছে তোমার? এই যে দেখো, এটা কি? কি ব্যাপার, তুমি কান্না করছো কেন?
আপনি আমার ফেরেশতা। আপনি এত ভালো কেন? আমি কি বলে আপনাকে ধন্যবাদ দিব?
আমাকে কেন তোমার ধন্যবাদ দিতে হবে? এই ওঠো, উঠো উঠো উঠো। সারাটা জীবন তো অনেক কষ্ট করছো, এখন থেকে আর না। এসব কান্নাকাটি সব বন্ধ। হাসো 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 হাসো। এই যে দেখো পরীর সাথে আমি কিভাবে কি। বাবা বলো তো এটা কি?
আগে আমি মনে করতাম পুরুষের চেয়ে হিংস্র পশু পৃথিবীতে আর নেই, কিন্তু আমার ধারণা ভুল।